হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সবাই। এখন রাত এগারোটা পনেরো বাজে। তো কিছু কথা বলবো বলে খেতে খেতেই লাইভটা, ওই লাইভ নয়, হ্যাঁ দাও লাইভ নয়, সরি, ভিডিওটা করছি। খেতে বসলাম। আচ্ছা, রাতে সেরকম কিছুই না, ওই দুপুরে বড়ার তরকারি হয়েছিল, এই দেখো বড়া, আর এখানে আছে যে ডিমের অমলেট। আবার গরম প্লেটটা এদিকটা ধরে ফেলেছি, এই যে ডিমের অমলেট। তো যাই হোক, যেটা বলবো বলে এলাম, শোনো একটু বন্ধ কর, কথা বলছি। মানে ফেসবুক হয়ে ফেসবুকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে, এটা নিয়ে আমি আগেও ভিডিও করেছিলাম। ফ্রেন্ড যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বা হয় না, যেগুলো আমরা পেজ, এখন পেজ মতন হয়ে গেছে, যারা আর্নিং করতে পারছে, তো একটু নুন দাও তো। ফেসবুক তুমি মনে করো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টও করোনি, তারপরও কিছু পাবলিক আছে, মানে কি বলবো তাদেরকে এক ভাষায় আতাল বলবো, আতাল মার্কা, যে ধরো অনেকক্ষণ অনেক দিন ধরে অনেকবার করে hi hello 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 করে আছে, তারপর সেই পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে, হ্যালো হাই করছে, ঠিক আছে। তারপরেই তোমার কি কথা বলতে কোনো অসুবিধা আছে, একটু আওয়াজটা কম করো না, আচ্ছা নিয়ে নাও, হয়েছে? তোমার কি কথা বলতে অসুবিধা আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে কেন? এবার দেখো, আমার যেহেতু পেজ মতন আমাকে এগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট বেশি বেশি তো অ্যাকসেপ্ট করতে পারি না, করা যায় না, যারা কি হয় তারা জানে। তো যারা যারা ফলো করেছে তারা তো ডাইরেক্ট মেসেজ করতেই পারছে। তো এর ব্যাপার ব্যাপারটা মেন ব্যাপার যেটা হচ্ছে মেসেঞ্জারের, ধরো হাই হ্যালো হাই হ্যালো করছে, কী গো কেমন আছো, হ্যালো হ্যালো ভালো আছো, এই পর্যন্ত আতাল মার্কাগুলো তাও ঠিক আছে, ভালো কথা বলছে, ওগুলো তো মানে রিপ্লাই করি না, যাই হোক ওগুলো রিপ্লাই একবার রিপ্লাই করলেই শুরু হয়ে যাবে কথা, ওই জন্য ওই ভয়ে করি না, বিশ্বাস করো এই ভয়ে করি না, নাহলে এক একজন ভালো ভালো কমেন্টই করে, মেসেজ করে, দেখি, কিন্তু করি না। আবার কিছু পাবলিক আছে যেগুলো অচেনা তো বটেই, আবার কেমন আছো এ করতে করতে কথা বলতে কি খুব অসুবিধা, কথা বলতে পারো না, মুখ বন্ধ, মুখে বোবা, হ্যানা ত্যানা, খুব অহংকার, অন্য কাউকে সময় দেওয়া আছে, এটাও বলবে, অন্য কাউকে সময় দেওয়া আছে, এই পর্যন্ত ঠিক আছে। আরে ভাই, তারপর দাঁড়াও একটু খেয়ে নি, তারপর ডাইরেক্ট এত বাজে বাজে ছবি, বাজে বাজে ভিডিওগুলো সেন্ড করে। প্রথমে দেখছে যখন যে পাত্তা দিচ্ছে না, কথা বলছি না, একদম ডাইরেক্ট বিচ্ছিরি মার্কা ফটোগুলো আর ভিডিওগুলো সেন্ড করে দেবে। আচ্ছা তোমরা বোঝো না মিনিমাম সেন্সটুকু নেই। তোমার সাথে আমি যখন কথা বলছি না, তুমি ভালো যখন কমেন্ট আমাকে বলছো কেমন আছো, তখন যখন বলছি না, তাহলে তোমার কি মনে হয় যে আমি ওই ওই মেসেজটা বা ওই ভিডিওটা পাঠালে আমি তোমার সাথে কথা বলবো? তখন তো তোমাকে আরোই আমি ব্লক করে দেবো। যাও আমাকে একটু দেখতে পেতে, আমাকে একটু দেখতে মানে আমার ভিডিও দেখতে পেতে, সেটুকুও তো দেখতে পাবে না, সঙ্গে সঙ্গে তো ব্লক করে দিতে হয়। ও তার মধ্যে আবার কিছু পাবলিক আছে নিজের বাড়ির লোক ভাবে, মেসেঞ্জারে ভিডিও কল, কী রে ভাই, প্রথমে কল মানে কথা বলছি না, মেসেজ রিপ্লাই করছি না, তোমার ভিডিও কলটা আমি ধরে ফেলবো? আমি বুঝি না। এরকম ভিডিওগুলো দিলে কি আমি আরও খুশি হয়ে তোমার সাথে কথা বলবো? তখন তো আমি তোমাকে ব্লকই করবো। এক একজন পাবলিকগুলো এত এরকম ইরিটেট করে, লাস্ট পর্যন্ত ব্লক করতে বাধ্য হই। মাঝে মাঝে এরকম ভিডিও করবে, মাঝে মাঝে এরকম ভিডিও উল্টোপাল্টা বাজে বাজে নোংরা নোংরা ভিডিও সেন্ড করবে। তো যারা যারা আমার ব্লগ, আমার এই ভিডিওটা দেখছো, যারা যারা আমার মেয়ে বন্ধুরা আছো, প্লিজ কমেন্ট করে জানিও তো তোমাদের সাথে এরকম হয় কি না। আমার সাথে তো প্রচুর হয়, আর আমাকে সবাই বকা দেয়। আমার ফোন সাইলেন্ট থাকে, খালি ফোন সাইলেন্ট থাকে। আমার অফিসেও বকা খাই, আমার বাড়িতেও বকা খাই, শুধু একমাত্র এই কারণে। এত নোটিফিকেশান আসে, এত যখন তখন মনে করো ইম্পর্টেন্ট কাজ করছি, চেনা জানে না, হঠাৎ করে ভিডিও কল করে ফেলে। তাই তো দেবু বলো, ও জানে, হঠাৎ করে রাত্রেবেলা তো এরকম ভিডিও। এবার ধরো আমি কথা বলছি বা আমি অফিসে আছি, এরকম যদি অজানা কেউ ভিডিও কল করে ফেলে বা এরকম বিচ্ছিরি বিচ্ছিরি প্রোফাইল পিকচার লাগিয়ে যদি এরকম ভিডিও কল করে ফেলে, তখন আমার রেপুটেশনটা কী হবে বলো? তখন আদার্স যে আমার পাশে আছে সে তো ভাববে তার মানে এই ভিডিও কলটা মানে এর আগেও ধরেছে বা ভিডিও কলটা,
এবার তারা ভাবে না যদি এইটাই যদি তার নিজের বাড়ির লোকে হয়, তাহলে সেইটা ভাবে।
হ্যাঁ। আর আর তার রেপুটেশনটা কীরকম হবে, আমার রেপুটেশনটা যে ভাববে হয়তো এই ভিডিওটা ভিডিও কলে মনে কথা বলে, তাই জন্য হয়তো ভিডিও কল করেছে বা ভিডিও কলটা বোধহয় ধরে। কিন্তু না, আমি মেসেঞ্জারের আমার নিজের কারোর চেনা মানুষের ভিডিও কলও আমি ধরি না, কোনো দিনই না, ঠিক আছে? তো সেই জন্য আমি বলছি দয়া করে যেগুলো যারা শুনছো, যদি আমার কোনো এরকম টাইপের বন্ধুরা আগামী দিনে এরকম পাঠানোর চেষ্টা করো, তো যদি মনে হয় যে একটু ভিডিওগুলো দেখবে, ছোটোখাটো যা হোক একটু করি, যদি এরকম টাইপের কথাবার্তা বা এরকম ভিডিও পাঠানোর চেষ্টা করো তাহলে ব্লকই খাবে, ঠিক আছে? তাই এটাই বলার ছিল ছোট্ট করে। চলো গুড নাইট, ভালো থেকো, টাটা।